এই মোবাইল আলো দেখাও, সবাই দেখাও,
এই মোবাইলে আলো দেখাও, রঙিন করে গেল, রঙিন
দেখাও।
হ্যালো, হ্যাঁ এডি এডি এডি।
তোমাকে দিছিলে।
এ বাদন দা,
এই বাবু চাচা, ম্যাচ দাও, ম্যাচ দাও। ম্যাচ কার কাছে আছে?
বুদ্ধি একটা কাগজ দে।
আরে না রে ভাই,
আগে কথা বলুক, আগে কথা কোক, আগে কথা কোক কিছু, তারপর ধরো দাও।
ভাই কিছু কথা কও।
যাই ভাই খাড়াও, এই ভিডিও করতে যাও,
আসসালামু আলাইকুম।
জাহিদ ভাই কও।
চ্যানেল করে গেল।
আমাদের প্রতিদিনের ন্যায় আজকে সেই মাদক অভিযানে আজকে আমরা একটা গাঞ্জার গাছ একজনের বাসা থেকে উদ্ধার করছি। এই গাঞ্জার গাছ উদ্ধার করতে গিয়ে আমরা একজনের বাসায় মদের সন্ধানে গেছি। সেখানে যাওয়ার পর তার বউ আমাদের দাও ধরে হুমকি দিছে। এই হুমকি দেখার পর আমরা এলাকাতে আসি, আমাদের স্থানীয় কিছু লোকের কাছে সহযোগিতা চাইছি। তারা মদ আওলার ব্যবসায়িকের ফাঁকে কথা বলে। আমাদের সুশীল সমাজ নষ্ট হয়ে যাক, আমাদের এলাকার কিছু মুসলিম লোক চায় সেটা আমাদের এলাকার ছেলেপেলে মদ গাঁজা খাওয়া যায় নষ্ট হয়ে যায়। আমি আপনাদের কাছে বিশদ অনুরোধ করতেছি, এই ভিডিওটা যারা যারা দেখবেন তাদের মতামতটা অন্ততপক্ষে প্রকাশ করবেন যে আমরা ভালো করতেছি না খারাপ করতেছি। আমরা যদি খারাপ করে থাকি তাহলে আজকের পর থেকে আমরা এসব আর করবো না। আর যদি আমরা ভালো করে থাকি আপনারা আমাদের সাপোর্ট করবেন। আমরা অন্ততপক্ষে যারা নেশা করে বা যারা নেশা বিক্রি করে তাদেরকে দেখব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
হাততালি হবে, হাততালি হবে, হাততালি দাও।
আর একটা পেপার দিবে নাকি?
আর একটা ব্যাপার দাও, আর একটা ব্যাপার দাও। না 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 না।
আরে ওটা মারি দেবে।
আরে এটা।
পাঠাতে।
সুশীলের বউ দা ধরে।